হাই ব্রন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, তবে অতটাও ভালো না, যেহেতু আমাদের গ্রামের বাড়ি হচ্ছে চট্টগ্রাম বিভাগে কুমিল্লা জেলাতে আর লাকসাম থানাতে। আশা করি সবাই জানেন যে এইসব অঞ্চলগুলিতে বেশিরভাগই চট্টগ্রাম বিভাগে যারা থাকে আর কি, এদের বেশি অনেকটা বেশি এবারে বন্যাতে অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে বেশি। তো সেই জন্য আমরা ভালো নাই। আর আমাদের গ্রামের বাড়ি হচ্ছে একবার গ্রাম সাইডে, তো সেই জন্য আমাদের একবারে আমাদের ঘরে আমাদের ঘরে প্রায় হাঁটু সমান উপর মানে পর্যন্ত পানি উঠে গেছে। তো সেই জন্য মানে প্রচুর অবস্থা খারাপ। আমি ঢাকায় চলে আসছি, আর আমার মা আর আমার পরিবার ওরা সবাই আমার বড় ভাইয়ের বাসায় আছে এখন বর্তমানে। সবাই আশ্রয় নিতে আছে বড় ভাইয়ের বাসায়। আবার আমার বোনরাও, বোনদেরও মানে ঘরের মধ্যে এরকম প্রায় অনেক পানি উঠে গেছে। তো সবাই আল্লাহ তালা আল্লাহ তালার কাছে একটাই প্রার্থনা যে আল্লাহ তালা সবাইকে হেফাজত করুক, হ্যাঁ, এই বন্যা থেকে সবাইকে উদ্ধার করুক, অতটুকুই। আর আমাদের গ্রামগুলি অনেক মানে অবস্থা প্রচুর খারাপ হয়ে যেতেছে। হ্যাঁ, আর অন্য অন্য সাইডে তো আরও বেশি, আমাদের এলাকার থেকেও অন্য অন্য সাইডে ফেনি, চট্টগ্রাম, তারপরে হচ্ছে অন্য অন্য জায়গার মধ্যে অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। তো আল্লাহ তালা সবাইকে হেফাজত করুক। আর যেহেতু বিগত কয়েকদিন আগে দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে অনেক মানুষ একদল আরেক দলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো সবাই ওই দিকে না তাকাইয়া কে কী দল করলো না দল করলো, হ্যাঁ কে কী করতেছে না করতেছে, ওই সব জিনিস দিকে না তাকাইয়া এই বন্যাতে সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে হেল্প করি। তো অতটুকুই। হুম, আমরা সবাই মানুষ, দিন শেষে আমরা সবাই মানুষ, সবাই বাঁচতে হয়। হ্যাঁ, তো এই জন্যই সবাই সবাইকে হেল্প করি, হাত বাড়াই দিই। তো সবাই সবার জন্য দোয়া করবেন অবশ্যই। আর হচ্ছে সবাই হেফাজতে থাকবেন, সাবধানে থাকবেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন যেন আল্লাহ তাআলা তা এই বন্যা থেকে রক্ষা করে। তো এতটুকুই। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।